প্রিয় দর্শক, আমাদের শিকারী সে কাঁকড়া ঠেকিয়েছে। সে যে মূল গর্তর যে মুখটা, সে মুখটাতে কাঁকড়া একটু গাড়াটা বাঁকা, এজন্য সে ওই গর্তটা বাদ দিয়ে সে নিজে একটা গর্ত বানাইছে। ওই বাম সাইডে যে গর্তটা ইটা দেখছেন মুখ, ওটা হচ্ছে মেইন মুখ। আর এটা হচ্ছে আমরা নিজেরা বানিয়ে নিয়েছি, কারণ গর্তটা বাঁকা এই জন্য। তো ভিতরে একটা কাঁকড়া আছে, আপনারা সাথে থাকুন, আমরা কাঁকড়াটা বের করে আপনাদের দেখাবো। শুধু একমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমরা ভিডিওগুলো করি। পাশাপাশি আমাদের পাশাপাশি আমাদের পেজটি ফলো দিয়ে আপনার পাশে থাকবেন। বুঝলে আমাদের মূল কি, আমরা ছোটবেলা থেকে সুন্দরবনে বড় হয়েছি, এই জন্য আর কি আমাদের সুন্দরবনে ভয় লাগে না। অনেক মানুষ অনেক ধরনের কমেন্ট করে। আসলে আমাদের গ্রামে কোনো কাজ নাই, এই ছোটবেলা থেকে আমাদের বাবা মা তাদের থেকেই তো শিক্ষা নেয় মানুষ। তা আমরা ওই বাপ মা জঙ্গল কাটে আর আমরাও জঙ্গল কাটি। তবে অনেক মানুষ অনেক ধরনের কথা বলে যে কাঁকড়া বিলুপ্ত হয়ে যাবে। আসলে মূল উদ্দেশ্য এটা হচ্ছে সিজনের কাঁকড়া, আর যখন কাঁকড়া ডিম দেয় তখন পাশ বন্ধ থাকে। এটা হচ্ছে সরকারিভাবে পাশ দেয়, পাশ দিলে ওই পাশ অনুসারে আমরা পাশ করে আসি। জন প্রতি পাশ দেয়, পাশ করে আসতে হয় আমাদের। তো এটা ওই ইলিশের সিজন যখন ডিম দেয় তখন আমাদের কাঁকড়া ধরা বন্ধ থাকে, তখন আমরা কাঁকড়া ধরি না, তখন ডিম দেয়। তো দেখুন আমাদের ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি সুন্দরবন ঘুরে দেখার মন চায় আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাদের দেখাবো সুন্দরবন ঘোরানো ঘুরিয়ে। আর আমার কিছুদিন আগে একটা বন্ধু আসছিল, সুমন, শহর থেকে আসছিল। তো আমরা তাকে নিয়ে সুন্দরবন ঘুরে দেখাইছি, রান্না বাড়া করছি, খাওয়া দাওয়া করছি। এই কারা কি মনে হয় বড় মোটামুটি, তাই না? কাটা লাগলো আর কাটলো, স্টপ করে রাখছি, ধারে ধারে এলে করছি। আকাশ করে ভেঙে ফেলে না হলো, দরকার আরো জায়গা বানাইলো। তো দেখুন।